নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। সদ্য জি বাংলায় মিত্তির বাড়ির হাত ধরে শুরু হয়েছে আদৃতের নতুন পথ চলা। বাড়ির বড় ছেলে ধ্রুবর চরিত্রে ধরা দিয়েছেন আদৃত। সম্প্রতি নতুন ধারাবাহিক নিয়ে দেওয়া সাক্ষাৎকারে নানান ব্যক্তিগত কথাও শেয়ার করলেন নায়ক। মিত্তির বাড়িতে নিজের চরিত্র সম্পর্কে বলতে গিয়ে আদৃত বলেন, ধারাবাহিকে ধ্রুব চরিত্রটি পেশায় একজন উকিল, যিনি কিনা গোছানো একজন মানুষ। এই কথার রেশ টেনে আদৃতকে প্রশ্ন করা হয় ব্যক্তিগত জীবনে তিনি কতটা গোছানো। এর উত্তরে নায়ক বলেন, আমায় সেভাবে কোনো দায়িত্ব নিতে হয় না, সবটাই আমার বাবা আর স্ত্রী সামলে নেন। আমি বাড়ির কাজ তেমন পারি না। কৌশাম্বী এ বিষয়ে আমায় বাচ্চাদের মতন সামলায়, ও একা হাতে অনেক কিছু সামলায়। এরপর নায়ককে বলা হয়, আপনার আর কৌশাম্বীর সিরিয়াল চলছে একই চ্যানেলে, তাই প্রফেশনাল ক্ষেত্রে টিআরপি নিয়ে টক্কর হবে তো? জবাবে আদৃত বলেন, ওর সিরিয়াল তো পরপর বেঙ্গল টপার, তবে ও আমার লাকি চাম, তাই আমি আরও বেশি আত্মবিশ্বাসী। এরপর আদৃতকে বলা হয়, আপনাদের সম্পর্কে দূরত্ব বাড়ার খবর সামনে এসেছিল। এই বিষয়ে স্পষ্ট জবাব দেন অভিনেতা। বলেন, এই বিষয়গুলি কৌশাম্বীকে আগে কষ্ট দিত, এখন ও বুঝে গেছে, তাই এইসবে ও আর কান দেয় না। আমি শুধু বলবো আমরা ভালো আছি, আশা নিয়ে এগোচ্ছি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।